ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আরোহমূলক পদ্ধতি থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর জেনে নেব। মিল প্রণীত পদ্ধতিগুলির মধ্যে পরীক্ষামূলক পদ্ধতি কোনটি? ব্যতিরেকি পদ্ধতি। অপসারণের প্রথম সূত্রের উপর কোন পদ্ধতি প্রতিষ্ঠিত? অন্বয়ী পদ্ধতি। অন্বয়ী পদ্ধতি কি কার্যকারণ সম্বন্ধ প্রমাণ করতে পারে? না। কোন পদ্ধতিকে অন্বয়ী পদ্ধতির উন্নত রূপ বলা হয়? সংযুক্ত পদ্ধতি। মিলের মতে কোন পদ্ধতির কোন পদ্ধতি মূলত আবিষ্কারের পদ্ধতি? এখানে এই রটা কেটে দেবে। অন্বয়ী পদ্ধতি হচ্ছে আবিষ্কারের পদ্ধতি। সহপরিবর্তন পদ্ধতি কারণের কোন দিকটি অনুসন্ধান করে? পরিমাণগত দিকটি অনুসন্ধান করে। কোন পদ্ধতিকে দ্বৈত অন্বয়ী পদ্ধতি বলা হয়? অন্বয় ব্যতিরেকি পদ্ধতিকে। মিলের কোন পদ্ধতি দুটি মৌলিক? অন্বয়ী পদ্ধতি এবং ব্যতিরেকি পদ্ধতি। মিলের মতে কোন পদ্ধতি মূলত প্রমাণের পদ্ধতি? ব্যতিরেকি পদ্ধতি। কারণ ব্যতিরেকি পদ্ধতি হচ্ছে পরীক্ষণমূলক, অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা করে সিদ্ধান্ত প্রতিষ্ঠা করা হয়, সেই জন্য এটা হচ্ছে প্রমাণের পদ্ধতি। পরীক্ষামূলক পদ্ধতি বলতে কি বোঝায়? যে পদ্ধতি পরীক্ষণের ভিত্তিতে কার্যকারণ সম্বন্ধ প্রতিষ্ঠা করে সেই পদ্ধতিকে পরীক্ষামূলক পদ্ধতি বলে। পেঁচার ডাক অশুভ, এটি একটি কি দোষের দৃষ্টান্ত? কাকতালীয় দোষ। ব্যতিরেকি পদ্ধতির জন্য কয়টি দৃষ্টান্তের প্রয়োজন? দুটি দৃষ্টান্তের প্রয়োজন। তাহলে এই প্রশ্নগুলো তোমরা, অ্যান্সারগুলো তোমরা করে নিও। আজ এখানে শেষ করছি।